বন্ধুরা, আপনারা কি জানেন একটি বাচ্চার ভুলে যাওয়ার কারণে stick ice cream আবিষ্কার হয়েছিল? একজন লোকের রাগের কারণে potato chips আবিষ্কার হয়েছিল। আপনারা কি জানেন Coca cola আগে ওষুধ ছিল, কিভাবে এটি কোল্ড ড্রিঙ্কস হলো? বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন কিছু দুর্দান্ত জিনিসের সম্পর্কে বলবো যেগুলি ভুলবশত আবিষ্কার হয়েছিল। Number one, potato chips. বন্ধুরা, ছোট হোক কিংবা বড়, potato chips খেতে কিন্তু সবাই ভালোবাসে। কিন্তু আপনারা কি জানেন এটি ভুলবশত আবিষ্কার হয়েছিল? আঠারোশো তিপ্পান্ন সালে জর্জ ক্রাম নামে এক ব্যক্তির রাগের কারণে এই potato chips আবিষ্কার হয়েছিল। আসলে একজন কাস্টমারকে তার রেস্তোরাঁয় পটাটো ফ্রাইজ দিয়েছিলেন, কিন্তু ফ্রাইজের আলু অতিরিক্ত মোটা হওয়ায় কাস্টমার খুব রেগে গিয়েছিলেন। তিনি বলেন ফ্রাইজের আলু অত্যন্ত মোটা এবং কাঁচা, এবং তিনি শেফকে ভালো মন্দ অনেক কথা শোনান। তিনি বলেন, তুমি একজন অনভিজ্ঞ শেফ। এ কথাগুলি শুনে তার মনে খুব আঘাত লাগে এবং তিনি রেগে গিয়ে আলুকে খুব পাতলা পাতলা করে কেটে ফ্রাই করে, তার ওপরে লবণ ছড়িয়ে কাস্টমারকে দেন। মজার ব্যাপারটি হলো এই চিপস খেয়ে কাস্টমারের খুব ভালো লেগেছিল, আর এভাবেই রাগের খেয়ালে পটাটো চিপসের আবিষ্কার হয়েছিল। এরপর বালিশ। বন্ধুরা, বালিশ কবে এবং কিভাবে আবিষ্কার হয়েছিল আপনারা কি জানেন? আজ থেকে সাত হাজার বছর আগে মেসোপটেমিয়াতে প্রথম বালিশের আবিষ্কার হয়েছিল। সেই সময় বালিশ মাথা এবং ঘাড়কে আরাম দেবার জন্য নয়, বরং নাক, মুখ এবং কানকে কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করার জন্য বালিশের আবিষ্কার হয়েছিল। এরপর রয়েছে ভ্যাসলিন। শীতকাল শুরু হলেই আপনারা যারা ভ্যাসলিন ব্যবহার করে থাকেন তারা কি জানেন এই আবিষ্কার আসলে একটি দুর্ঘটনা ছিল? আঠারোশো উনষাট সালে রবার্ট চেসব্রক এই ভ্যাসলিন আবিষ্কার করেছিলেন। পেট্রোলকে রিফাইন করার পর অবশিষ্ট সাবস্ট্যান্স হলো ভ্যাসলিন, যাকে রোড ওয়াক্স বলা হয়। আগেকার সময় যখন মানুষ অয়েল রিফাইনারিতে কাজ করতেন তখন তাদের অনেক সময় আঘাত লাগত এবং কর্মীরা খেয়াল করেছেন যে যখন তারা এখানে পরিষ্কার করত তখন এই রোড ওয়াক্স তাদের ওই আঘাত জায়গাতে লেগে যেত এবং সেই ক্ষত জায়গাটি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যেত। আর সেই সময় রবার্ট চেসব্রক এই রোড ওয়াক্স এর নাম দেন ভ্যাসলিন, আর তখন থেকেই এই ভ্যাসলিনের ব্যবহার শুরু হয়। এরপর রয়েছে stick ice cream. একটি ছোট বাচ্চার ভুলের কারণে আমরা কাঠি দেওয়া আইসক্রিমের দেখা পেয়েছি। আজ থেকে আনুমানিক একশো বছর আগে একটি এগারো বছরের বাচ্চা জলের মধ্যে সোডা মিশিয়ে রাখে আর সেই গ্লাসের মধ্যে চামচ রেখে সেটা পান করতে ভুলে যায়। যেহেতু সেই সময় সেখানে শীতকাল ছিল, তাই গ্লাসের মধ্যে সোডা দেওয়া জলটি সকালে সম্পূর্ণ জমাট বেঁধে গিয়েছিল। তারপর সকালে সেই বাচ্চাটি চামচে টান দিয়ে সেই বরফটিকে বের করে আইসক্রিমের মতো করে খেতে থাকে। তারপর যখন এই বাচ্চাটি এই কথাটি সবাইকে জানায়, তারপর হ্যারি বার্ডের মাথায় একটি আইডিয়া আসে যে এই সোডা ওয়াটারের মধ্যে ফ্লেভার দিয়ে stick ice cream বানালে বেশ ভালোই হবে। আর তখন থেকেই আজ পর্যন্ত সবাই কাঠি দেওয়া আইসক্রিমের ফ্যান।
এরপর রয়েছে দেয়াশালাইয়ের কাঠি। বর্তমান সময়ে গ্যাস, বিড়ি, সিগারেট জ্বালানোর জন্য বেশিরভাগ মানুষ দেয়াশালাই কাঠি ব্যবহার করে থাকে। কিন্তু দেয়াশালাই কাঠি কীভাবে আবিষ্কার হয়েছিল আপনারা কি জানেন? আঠারোশো ছাব্বিশ সালে জন ওয়ালকার নামে এক কেমিস্ট এই দেয়াশালাই কাঠি আবিষ্কার করেছিলেন। একদিন তিনি সবসময়ের মতোই কেমিক্যালের সাহায্যে ওষুধ বানাচ্ছিলেন। জন ছোট ছোট কাঠের স্টিকের সাহায্যে কেমিক্যাল মেশাচ্ছিলেন। তখন একটি কাঠের টুকরোর মধ্যে কেমিক্যাল রয়ে শুকিয়ে যায়। তারপর যখন এই কাঠের টুকরোর মধ্যে কেমিক্যালটি তোলার জন্য মাটিতে ঘষতে থাকে, তখন সেটিতে হঠাৎ আগুন জ্বলে ওঠে। আর এভাবেই তিনি দেশালাই কাঠি বানানোর আইডিয়া পেয়ে যান। এরপর রয়েছে Coca cola. আপনারা কি জানেন Coca cola তৈরির মূল উদ্দেশ্য ছিল মাথা যন্ত্রণা এবং এনজাইটি দূর করা? জন স্টিথ পেমবার্থন মাথা ব্যথা উপশম সিরাপের জন্য এটা আবিষ্কার করেছিলেন। তিনি যখন এই সিরাপটি বানাচ্ছিলেন তখন ভুলবশত সেই সিরাপের মিশ্রণে কার্বোনেটেড ওয়াটার পড়ে গিয়েছিল। যখন জন এই সিরাপটি টেস্ট করে তখন খেতে এটি খুব দুর্দান্ত লেগেছিল। আর তখন থেকেই এই সিরাপের অস্তিত্ব আজ পর্যন্ত বজায় রয়েছে। তো বন্ধুরা, আজকের এই আলোচিত ফ্যাক্টগুলির মধ্যে কোন ফ্যাক্টটি শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।